পাশাপাশি লক্ষ কোটি দুরুদ ও সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা নবীকুলের শিরোমণি, ভালোবাসা মহাব্বত সবটুকু যার প্রতি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, গত দুটি জুমায় আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনে এসেছিলাম। সংক্ষিপ্ত আকারে আলোচনা করতে হয়, যেহেতু সময়টাও সংক্ষিপ্ত, অনেক কিছু ছেড়ে মূল মূল কিছু আলোচনা, কিছু কথা আমরা জুমার দিনে জুমার বয়ানে আমরা শুনি। বিস্তারিত আলোচনা জুমার বয়ানে অন্তত করা যায় না। যেগুলো না করলেই না, যেগুলো না বুঝলেই নয়, সেই বিষয়গুলো আমরা বিভিন্ন জায়গা থেকে কানেক্ট করে এগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপনা করি। সেই হিসাবে আজকে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ মাস, আরবিতে ফার্স্ট অফ অল যে মাসটা আমরা ধরি সেটা হচ্ছে মহররম মাস। কি মাস?
মহররম মাস।
ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে পার্থক্য আমরা অনেকটা তাড়াতাড়ি বুঝে যাই, কারণ ডিসেম্বরের লাস্টে অনেক নাচ গান, অনেক বেদাতিপূর্ণ অনেক কাজকর্মের মাধ্যমে আমরা বুঝে যাই যে আমাদের সামনে জানুয়ারি অর্থাৎ বছর একটা নতুন শুরু হবে, ঠিক কি না? অনেকেই হ্যাপি নিউ ইয়ার ফেসবুকে, অনলাইনে তারা বিভিন্ন প্ল্যাটফর্মে তারা নিউ ইয়র্ক বলে একটা পোস্ট দেয়, ঠিক না বেঠিক?
ঠিক।
আমরা সহজেই বুঝে যাই জানুয়ারি আসলে যেটা হচ্ছে আমাদের এক বছর গিয়ে আরেক বছর কি আমরা পা রেখেছি। ঠিক ওই রকমভাবে আরবি মাসের মধ্যে মহররম মাস হচ্ছে কি নতুন বছরের, নতুন বছরের প্রথম মাসের নাম কি? মহররম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মুসলমানদের এই আরবি মাসগুলো আস্তে আস্তে আমাদের থেকে দূরে সরিয়ে নিচ্ছে, তুলে নিচ্ছে ইহুদিরা এবং পাশ্চাত্যরা, ঠিক কিনা?
ঠিক।
মুসলমানদেরকে কিভাবে ইসলামিক নামগুলো থেকে, ইসলামিক যে নিদর্শন আছে, ইসলামিক যে শেয়ারগুলো আছে, এইগুলো থেকে কিভাবে পাশ্চাত্যরা আমাদেরকে দূরে রাখতে পারে, সেই পেরেশানি তাদের টোয়েন্টি ফোর হাউস করে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আমরা মুসলমান কোনো টেনশন নাই, আছি, ফ্যামিলি নিয়ে ভালো আছে, সন্তান আছে, স্ত্রী আছে, আমাদের মতো করে আমরা চলছি, ঠিক না বেঠিক? অথচ দেখেন পাশ্চাত্যরা, ইহুদিরা, খ্রিস্টানরা, মুনাফিকরা, তারা কিন্তু তাদের ফ্যামিলি নিয়ে এত ব্যস্ত নয়। তারা কিভাবে ইসলামকে দুনিয়ার জামিন থেকে উদ্ঘাট করতে পারে, মুসলমানদের থেকে কিভাবে ইমানকে কেড়ে নিতে পারে, সেই চিন্তাই তাদের চব্বিশ ঘন্টায় লালন করে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা মুসলমান কেন মার খাচ্ছি, কেন আজকে মুসলমান এই অধপতনের দিকে? এর একমাত্র কারণ হচ্ছে আমরা সজাগ থাকতে পারি না, আমরা সজাগ নই। আমাদের উপরে কিভাবে তারা নির্যাতন করছে, কিভাবে ইসলামকে চিনিয়ে নিচ্ছে, কিভাবে আমাদের দিনকে চিনিয়ে নিচ্ছে, এর প্রতি আমাদের কোনো লক্ষ্য নাই। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, যারা সতর্ক মানুষ, যারা সতর্ক মুসলমান, যারা সতর্ক মুমিন, তারা সর্বদাই সতর্ক থাকে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুমিন দুঃখা দিতেও পারে না, দুঃখা খেতেও পারে না। কথা বলেন ঠিক কিনা? কারণ মুসলমান সবসময় কি থাকে? সতর্ক থাকে, সচেতন থাকে, সজাগ থাকে। এজন্যই তো আল্লাহ তাআলা বলছেন, আমি হচ্ছি হাইয়ুন, আমি চিরঞ্জীব, আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুই চোখ একটা সেকেন্ডের জন্য ঘুমায় না। পড়েন আল্লাহু আকবার। সর্বদাই সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবজার্ভ করছেন। কোন সুবহানাল্লাহ। তো বলতেছিলাম, আমাদের আরবি মাসের প্রথম মাস হচ্ছে, আরবি বছরের প্রথম বছরের প্রথম মাস হচ্ছে মহররম। আজকে মহররম মাসের পাঁচ তারিখ। তো এই মহররম মাসের বেশ কিছু ফাজাইল আছে, বেশ কিছু গুরুত্ব আছে, আছে না নাই?
আছে।
আমি আপনাদের সামনে মহররম মাসের নয়টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সংক্ষেপে আলোচনা করব, পড়েন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক নম্বর বিষয় হচ্ছে মহররম মাসের গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহররমের গুরুত্ব সম্পর্কে সূরা তাওবায় বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলছেন যে নিশ্চয়ই আসমান এবং জমিন আমি আল্লাহ যখন সৃষ্টি করেছি তখন থেকে আমার কাছে গণনা হিসাবে বারো মাস। সুবহানাল্লাহ। এই বারো মাসের মধ্যে আবার তিনি একটু ডিফারেন্ট করেছেন, পার্থক্য করেছেন, আলাদা করেছেন। তিনি বলছেন যে এই বারো মাসের মধ্যে চারটি মাস আমার কাছে সম্মানিত। তো কোন চারটি মাস সে কথা আল্লাহ কোরআনে বলেন নাই, হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন চার মাসের তিন মাস লাগাতার আর এক মাস হচ্ছে আলাদা, সেটা হচ্ছে রজব মাস। তো তিন মাস যে লাগাতার সেটা হচ্ছে জিলকাদ, জিলহজ, মহররম। তে আমরা তিন মাসের তৃতীয় মাসে অবস্থান করছি, ঠিক না বেঠিক? তো এই মাসের এই চার মাসের গুরুত্বের কথা কে বর্ণনা করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন প্রশ্ন আসে, হুজুর রমজানের কথা তো বলেন নাই। রমজানের কথা বলার প্রয়োজনও নাই, কারণ আল্লাহ তাআলা রমজানকে যে এত পরিমাণ দামি বানিয়েছেন এটা কোরআনের এক আয়াত দ্বারা সাব্যস্ত নাই, শত শত আয়াত দ্বারা আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন রমজান আমার মাস, বারো মাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হচ্ছে রমজান, তারপর হচ্ছে চার মাস। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা আমার, আমরা সেই সম্মানিত মাসের তৃতীয় নাম্বার মাস মহররমে আমরা উপস্থিত হয়েছি। তো আমরা বুঝতে পেরেছি কোরআন এবং হাদিস থেকে এই মাসের গুরুত্ব আছে, কথা বলেন ঠিক কিনা? তো দ্বিতীয় নাম্বার গুরুত্ব হচ্ছে এই মাসের দশই মহররমের রোজা রাখা, অর্থাৎ আশুরার দিন রোজা রাখা। এই মাসের গুরুত্বের মধ্যে আরেকটা কি? দশই মহররমে রোজা রাখা। তো এই সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এসেছে বুখারী শরীফের। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কদিমান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা ফারা আল ইয়াহুদা আস-সাওমু আশুরা। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, যাওয়ার পরে দেখতে পেলেন যে ইহুদিরা, বনি ইসরাইলরা, তারা রোজা রাখে মহররমের দশ তারিখ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ফাকালা মা হাযা, তোমরা কিসের রোজা রাখো? বনি ইসরাইলরা জবাব দিলেন, ইহুদিরা জবাব দিয়েছেন, হাযা ইয়াউমু সালিহুন হাযা ইয়াউমু নাজ্জারুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। বনি ইসরাইলরা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা রোজা রাখি কারণ এই দিনটা হচ্ছে আমাদের জন্য অনেক আনন্দদায়ক এবং খুশির দিন। তার কারণ হলো ফেরাউন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধাওয়া করলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাগর পার হয়ে গেলেন এবং ফেরাউনের বাহিনী চিরতরে পানিতে ডুবে মারা যায়, সেই দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ বনি ইসরাইলরা আল্লাহ রাব্বুল আলামিন সেদিন রক্ষা করেছে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ দশই মুহররম ফেরাউনের হাত থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাইল সম্প্রদায় চিরতরে মুক্তি পেয়েছে দশই মুহররম। এই জন্য নবী মুসা রোজা রাখতেন আল্লাহ তাআলার প্রশংসা আদায়ের জন্য। এই জন্য তারই সম্প্রদায় বনি ইসরাইল এবং ইহুদি আর বনি ইসরাইল একই সম্প্রদায়, বর্তমান তাদেরকে ইহুদি বলা হয়। তো ইহুদিরা রোজা রাখত। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের থেকে আমার কাছে মুসার বেশি ভালোবাসা, মুসা নবীর সাথে আমার বেশি সম্পর্ক, এই জন্য আমি নবীও সামনে থেকে রোজা রাখবো। বলেন সুবহানাল্লাহ। আমার সৌমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নির্দেশ দিয়েছেন, ও সাহাবীরা, তোমরাও মহররম মাসের দশ তারিখ রোজা রাখো। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল, মহররমের দশ তারিখের রোজা নির্দেশ দিয়েছে কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসেন তৃতীয় নম্বর বিষয়, দশই মহররমের রমজান, দশই মহররমের রোজা গুরুত্ব তো জানার দরকার আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে চারটি কথা বলেছেন। কয়টি কথা? এক নাম্বার কথা হচ্ছে আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু আনহা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, আরবাউ ইয়াকুন ইয়াদউহুন্নাল বাইতি মান মিন সিয়ামা ইয়াউমি আশুরা। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি বিষয়ের মধ্যে একটি বিষয় বলছেন। আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আল্লাহর রাসূল কখনোই এই চারটি জিনিস ছাড়তেন না। এক নাম্বার হচ্ছে মহররম মাসের দশ তারিখের রোজা। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, চার বিষয়ের দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে ওয়াল আশুরা, অর্থাৎ জিলহজ মাসের দশটি রোজা। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার যে বিষয়টি ছাড়তেন না সেটি হচ্ছে ওয়াসসালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে প্রতি মাসে তিনি তিনটি রোজা রাখতেন, যাকে আরবিতে আইয়ামে বীজের রোজা বলা হয়। চতুর্থ নাম্বার আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ওয়া আরবাঈনা ক্বাবলা সলাতুল ফাজরি ওয়াস সুন্নাহ, বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ফরজ নামাজ অর্থাৎ ফজরের ফরজ নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত কখনোই ছাড়তেন না, বলেন সুবহানাল্লাহ। আজকে তো আমরা সুন্নত ছেড়ে দিই, সুন্নতের কোনো গুরুত্ব আমাদের মধ্যে দেখা যায় না, কথা বলেন ঠিক কিনা? আপনি এই চার বিষয়ের মধ্যে চতুর্থ নাম্বার বিষয় তো আপনি ভুলেও ছাড়তে পারবেন না, ঠিক না বেঠিক? সমস্ত সুন্নতের মধ্যে সমস্ত সুন্নতের মধ্যে গুরুত্বপূর্ণ সুন্নাহ হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নত, বলেন সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি ফজরের সুন্নত ছেড়ে দেয়, হাদিসের মধ্যে পাওয়া যায় সে যেন সেটাকে কাজা আদায় করে নেয়, তাহলে এর গুরুত্ব আছে না নাই? তো এই চারটি বিষয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই ছাড়তেন না। তাহলে এবার বুঝে থাকলে বলুন, এমন কোন রোজা আছে যেই রোজা রাখলে এক বছরের পূর্বের গুনাহ এবং পরের গুনাহ মাফ হয়ে যায়? বলতে পারবেন কেউ? হ্যাঁ, সচেতন মান কেউ আছে? আচ্ছা, যাই হোক, জিলহজ মাসের নবম তারিখে যে রোজাটা আছে, আমি কিন্তু আলোচনা ওই দিন বলেছিলাম, এর দ্বারা বোঝা যায় আপনারা মাঝে মাঝে আলোচনা মনে রাখেন না। তো এই নয় তারিখের দিনের রোজাটা রাখলে কি হয়, এক বছরের পূর্বের এবং পরের গুনাহ আল্লাহ তাআলা আপনার মাফ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। তো এই মহররম মাসের চতুর্থ নাম্বার যে গুরুত্ব সেটি হচ্ছে মহররম মাসের রোজার ফজিলত কি। একটা হচ্ছে আশুরার রোজা, আর একটা হচ্ছে কি মহররম মাসের রোজা, দুইটা কিন্তু পার্থক্য। তো আসুন আমরা জেনে নেই মহররমের রোজার ফজিলত সম্পর্কে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমজানের পরে আমার কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং আফদল রোজা হলো মহররম মাসের দশ তারিখের রোজা, বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ মহররম মাসের রোজা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রমজানের পরেই কি দামি, বলেন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার বিষয়, মহররম মাস অর্থাৎ আশুরার দিনে যে আমরা রোজাটা রাখবো সেই রোজার ফাজিলত সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সিয়ামু ইয়াউমু আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফারা সানাতান নাবিয়্যি ক্বাবলা, বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশুরার দিনের রোজার ফজিলত হলো যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে এক বছরের গুনাহ মাফ করে দেয়।
তাহলে এই রোজাটা আমরা রাখবো তো ইনশাআল্লাহ, রাখার চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ। ছয় নাম্বার বিষয় হচ্ছে মহররমের দশ তারিখে আমাদের করণীয় কি? দুইটি করণীয় সম্পর্কে আপনাদেরকে আমি সাজেস্ট করব। এক নাম্বার হচ্ছে মহররমের দশ তারিখে আমরা রোজা রাখব। মহররমের দশ তারিখে আমরা রোজা রাখব। দ্বিতীয় নাম্বার যে করণীয় সেটি হচ্ছে এদিন আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে তাওবা ইস্তিগফার করব। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুহররমের দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতির তাওবা কবুল করেছেন। এই জন্য কিয়ামত পর্যন্ত যারা এই মুহররমের দশ তারিখে আল্লাহর কাছে তাওবা করবে, ইস্তিগফার করবে, আল্লাহ রাব্বুল আলামিনও একটা জাতির তাওবা কবুল করে নেবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবা কবুল করেছে। বলেন সুবহানাল্লাহ। তো একটা জাতির তাওবা আল্লাহ তাআলা মুহররমের দশ তারিখে কবুল করেছেন, এই জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যারা তাওবা করবে, ইস্তিগফার করবে, আল্লাহ তাদেরকে ক্ষমার ঘোষণা দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই দুইটা করণীয় আমরা পালন করবো ইনশাআল্লাহ। সাত নাম্বার বিষয় হচ্ছে রোজা রাখবো কোন দিন কোন দিন, রোজা কোন দিন কোন দিন রাখবো? আমরা রোজা রাখবো মহররম মাসের নয় তারিখ এবং দশ তারিখ। কয় তারিখ? নয় এবং দশ, এটি উত্তম। তবে দশ এবং এগারো রাখা যাবে, কোনো সমস্যা নেই। এখন কথা হলো কেন আমরা দুইটা রোজা রাখব? এর কারণ হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যখন বলেছিলেন, আমার সাহাবীরা আমার অবিসম্মি, যখন তিনি নির্দেশ দিয়েছেন তোমরাও রোজা রাখো মহররমের দশ তারিখ, সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে একদিন রোজা রাখবো এটা তো ইহুদিরাও রাখে, বনি ইসরাইলরাও রাখে। বিশ্বনবী বলছে তাই নাকি? জি। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তাহলে তাদের সাথে আমাদের বিরোধিতা করতে হবে। কিভাবে বিরোধিতা করব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আগামী বছর থেকে আমরা দুইটা রোজা রাখবো তাদের বিরোধিতা করার জন্য, একটা নয় তারিখ আর একটা দশ তারিখ, অথবা একটা দশ তারিখ আর একটা এগারো তারিখ। কয়টা রাখতে হবে? দুইটা। একটা রাখলে হবে না, কারণ আমাদের ইহুদিদের সাথে দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইহুদিদের সাথে বিরোধিতা করেছে, কিভাবে অমুসলিমদের সাথে বিরোধিতা করেছে। আর আমরা বিরোধিতা করব তো দূরের কথা, তাদের মালা আমরা গলায় ঝুলিয়ে রাখি। কথা বলেন ঠিক কিনা?
ইহুদিদের পণ্য ছাড়া আমাদের কোনো কিছুই চলে না। ইহুদিদের দিক নির্দেশনা ছাড়া, নাস্তিকদের দিক নির্দেশনা ছাড়া আমাদের পথ যেমন চলেই না, কথা বলেন ঠিক কিনা? অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদে পদে ইহুদিদের, নাস্তিকদের বিরোধিতা করেছে, কথা বলেন ঠিক কিনা? এর প্রমাণ হচ্ছে মুহররমের দশ, নয় এবং দশ তারিখের রোজা, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকেও বিরোধিতা করতে হবে, অমুসলিমদের সাথে আমাদের মিলানো হবে না। আজকে মুসলমান সন্তানরা ইহুদের কাটিং দেয়, কথা বলেন ঠিক কিনা? আজকে পোশাক পরে পাশ্চাত্যদের পোশাক, কথা বলেন ঠিক কিনা? আজকে সব কিছু অর্থাৎ আমরা ফলোই করি পাশ্চাত্যদেরকে, কথা বলেন ঠিক না বেঠিক? অথচ আমাদের ফলো করার দরকার ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামকে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা আইডল মানি বিভিন্ন খেলোয়াড়, মেসি, রোনালদোর মতো, নেইমারের মতো যারা সন্তানরা, কথা বলেন ঠিক কিনা? যারা নিঃসন্দেহে কাফের, কথা বলেন ঠিক না বেঠিক? আজকে কোপা আমেরিকা চলছে, অনেকেই রাস্তাঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখে, কথা বলেন ঠিক কিনা? আমাদের যুবকদের আইডল রোনালদো, মেসি, নেইমার, কথা বলেন ঠিক না বেঠিক? বলেন নাউজুবিল্লাহ। কোন মুসলমানের আইডল মেসি, নেইমার কাফের হতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলছেন, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত, কথা বলেন ঠিক কিনা? এবার আপনি চিন্তা করুন, যদি আপনার মোহাব্বত মেসির সাথে হয়ে যায়, রোনালদোর সাথে হয়ে যায়, নেইমারের সাথে হয়ে যায়, আরো যত খেলোয়াড় আছে যারা অমুসলিম তাদের সাথে হয়ে যায়, আপনার হাসরটাও তাদের সাথেই হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এখনো হয়তো খেলা চলছে কিনা আমার জানা নাই সঠিক। এজন্য আমাদেরকে ফলো করতে হবে নবী, রাসূল এবং সাহাবায়ে কেরামকে, কথা বলেন ঠিক না বেঠিক? আপনি তাদেরকে ফলো করে আপনি জাহান্নামের রাস্তা ক্লিয়ার করছেন, কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় খেলায় যদি হেরে যায় অনেকে নিজে আত্মহত্যা করে, পড়েন নাউজুবিল্লাহ। এগুলো বাঙালি করতে পারে, এগুলো কি বাংলাদেশের মানুষই করে, অন্য দেশে আহামরি খেলার পাগল নাই, কথা বলেন ঠিক না বেঠিক? কারণ বাংলাদেশের অধিকাংশই মানুষ হচ্ছে আকাইম্যা মানুষ, কথা বলেন ঠিক কিনা? শত শত সময়, ঘন্টার ঘন্টা কি করবে, খেলা দেখে সময় নষ্ট করে। আর কি পরিমাণ বাজি এই খেলাকে নিয়ে ব্যাট ধরে। আমাদের দেশের আরেক খেলোয়াড় সাকিবুল হাসান, সে নিজেই ওই জুয়ার একটা অ্যাপ খুলেছে, কথা বলেন ঠিক কিনা? অথচ বাংলাদেশের একজন সেলিব্রিটি খেলোয়াড় সে এত বড় অ্যাপ খুলে বসে থাকে, অথচ বাংলার গভর্নমেন্ট চুপ করে বসে থাকে, কথা বলেন ঠিক কিনা? এগুলো খেলোয়াড় জগৎ এবং বাংলাদেশের জন্য লজ্জাজনক, কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের আইডল কখনোই মুসলিম হতে পারে না। এই মেসি আপনার জন্য কি করেছে? যাদেরকে আপনি এত ভালোবাসেন তারা কি আপনাকে চিনে? আওয়াজ করে বলেন, তারা কি আপনাকে চিনে?
অনেক খেলোয়াড়দেরকে জিজ্ঞাসা করবেন বাংলাদেশের নামেই শুনে নাই, কথা বলেন ঠিক কিনা? আর আপনি সলিমুল্লাহ কলিমুল্লাহকে চিনবে তারা? অথচ দেখেন আমরা আইডল মানি না নবীকে, আইডল মানি না বিশ্ব নবীকে, অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তিম মুহূর্তের সময় মৃত্যু যখন কাছিয়ে গিয়েছে তখন ওই আল্লাহর নবী আমাদেরকে ভুলে যান নাই, উম্মতি মুহাম্মদীকে ভুলে যান নাই। পড়েন আল্লাহু আকবার। এই অন্তিম সময়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহু আকবার। শুধু দুনিয়ায় নয়, পরকালে যখন সমস্ত নবী ব্যর্থ হয়ে যাবে, কেউ আপনার জন্য সুপারিশ করবে না, কেউ না, তারা সবাই ব্যস্ত হয়ে যাবে নিজেকে নিয়ে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবেন আমার জন্য, আপনার জন্য। সেদিন কাঁদতে থাকবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আমার উম্মতকে যদি তুমি ক্ষমা না করো ততক্ষণ পর্যন্ত আমি নবী মাথা উঠাবো না। কোন আল্লাহু আকবার। সেই নবী আমাকে আপনাকে এত ভালোবাসে, আর সেই নবীকে আমরা আমাদের বৃদ্ধাঙ্গুলি দেখাই, কথা বলেন ঠিক কিনা? সেই নবীর আদর্শ আমরা মানতে পারি না। যারা আমাকে চিনে না, যাদেরকে সাপোর্ট করে আমি জাহান্নামের রাস্তা ক্লিয়ার করছি, তাদেরকে আমি এত ভালোবাসি, কিন্তু যেই নবী মৃত্যুর সময়ও ভুলে যায় নাই, পরকালেও ভুলে যাবে না, সেই নবীকে আমরা ভালোবাসতে পারি নাই। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা, যারা খেলা দেখেন, ফুটবল খেলা দেখা কখনোই কোনোভাবেই জায়েজ হতে পারে না, কিন্তু খেলাটা না জায়েজ এই ফতোয়া দেওয়া যাবে না। কারণ আপনি যদি হাঁটু খুলে খেলেন, আপনার সতর দেখা যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? যে কেউ যদি হাঁটু উঠিয়ে খেলে বা হাঁটে, এটা দেখলেও গুনাহ, যে করেছে সেটাও গুনাহ, কবিরা গুনাহ হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি যদি শালীনতার সাথে খেলেন, বাজি না ধরে শরীরের চর্চার জন্য, তাহলে জায়েজ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। এই জন্য আমরা মহররম মাসের নয় এবং দশ, দশ অথবা এগারো তারিখ আমরা রোজা রাখার চেষ্টা করব, করে ইনশাআল্লাহ। আট নাম্বার হচ্ছে মহররম মাসের রোজার হুকুম কি? মহররম মাসের রোজার হুকুম ফরজও না, ওয়াজিবও না, এটা হচ্ছে মুস্তাহাব রোজা। কি রোজা? মুস্তাহাব। আর কথায় আছে, আপনি যখন মুস্তাহাব বিষয় বেশি বেশি পালন করবেন, আল্লাহ তাআলা বেশি খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মালিককে খুশি করতে গেলে শুধু দায়িত্ব দিয়ে খুশি করা যায় না, আউট যদি আপনি কাজ করে দেন তাহলে মালিক খুশি হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? ওই রকম ভাবে আল্লাহ খুশি হবেন। প্রিয় ভাইয়েরা আমার, নয় নাম্বার হচ্ছে বর্জনীয় কি মহররম মাসে, খুবই গুরুত্বপূর্ণ। আজকে অনেক আছে যারা মাতাম করে দশ তারিখে হাই হুসাইন হাই আলী বলে, এবং তারা একটা কি বানায়, কবর বানায়, ওই কবরটাকে সাজিয়ে ফুলের থুড়া দিয়ে ওখানে নিজে চাবুক দিয়ে নিজের পিঠে আঘাত করে আর বলে high Hussain high Hussain high Ali, পড়েন নাউজুবিল্লাহ। এগুলো সম্পূর্ণ বিদআত, কথা বলেন ঠিক কিনা? এগুলো কোনো মুসলমানদের সন্তান এই হাই হুসাইন আর হাই আলী অনুষ্ঠানে অনুসরণ করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? তারা অংশগ্রহণ করতে পারে না, কারণ এটা শিয়াদের এই অনুষ্ঠান, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই মাতাম করা, এই ফুল সজ্জা করা, এই এই সময়ে কেউ যদি নিজের পিঠে আঘাত করে এগুলো বলে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে কখনো আমার উম্মত হতে পারে না, সে আমার উম্মত থেকে খারিজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এগুলো অনুষ্ঠান করা যাবে না। মহররম মাসের।